জুয়ান বাবাদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, এ আমার পর্দায় মা বোনেরা, মাওলাকে রাজি খুশি করিয়া তারপর মাওলার কবরে যাইতে হবে। যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাও, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। মাওলাকে রাজি খুশি করে কিয়ামতের ময়দানে উঠো, আমার মাওলার দিদার নসিব হয়ে যাবে। আশেকারা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস, আশেকারা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস, আশেকারা জুস্তা মাশাই জামালো ইয়ারিনিস। বাবারে, কিয়ামতের ময়দানে আশেকদের অবস্থাটা কেমন হবে? আশেকদের অবস্থা ভিন্ন। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, আশেকদের কোনো হুঁশ থাকবে না। তাদের খেয়াল শুধু আমার মাওলায় কই, আমার মাওলায় কই। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। মাওলাকে দেখার জন্য পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আল্লাহ পাকের পাগলরা মাওলাকে দেখার জন্য পাগলামি শুরু করবেন, আমার মাওলা পাক বলে, ফেরেশতারা নূরের পর্দা সরায়া দে। যখন নূরের পর্দা সরায়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদায় কোন রবায়তের মধ্যে আছে 40,000, কোন রবায়তের মধ্যে আছে 70,000 বছর কাটিয়া যাবে, কিন্তু আল্লাহ পাকের বান্দাবান্দির কোনো হুঁশও থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দিবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, তোমাকে একটা নজর দেখার তৌফিক, কি যে মজা। তোমাকে না দেখিয়া কত সেজদা করছি, তোমাকে না দেখিয়া কত রুকু করছি, তোমাকে না দেখিয়া তোমার সামনে কত দাঁড়াইছি, তোমাকে না দেখিয়া কত তোমাকে ডাকছি।
খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। মাওলা আমাকে আমার থেকে দূর করো, আমাকে আমার থেকে দূর করো, আমি কিছু না, তুমি আমার মধ্যে আসো। বাবারে, যদি কিছু দেখতেই চাও আমার মাওলাকে দেখার পাগল হইয়া যাও, যদি কিছু দেখতেই চাও আমার মাওলার প্রেমের মধ্যে পড়িয়া যাও, যদি আমার মাওলার প্রেমের মধ্যে পড়তেই পারো কি যে মজা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন। এক বস্তির যুবক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়া চিনিয়া ফেলাইছে, এ নবী ঈসা। যুবক বলছে, আল্লাহর নবী ঈসা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন মাওলা যেন তার এক অনুপরিমাণ মোহাব্বত আমাকে দান করে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এক অনুপরিমাণ মোহাব্বত মাওলার তুমি সহ্য করতে পারবা না, তোমার সেই ধারণ ক্ষমতা নাই। ওই যুবক বলতেছে, তাহলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন অর্ধ অনুপরিমাণ মোহাব্বত দান করে। এবার ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে বললেন, মাওলা হে, এই যুবককে অর্ধ অনুপরিমাণ মোহাব্বত তুমি দান করো। ঈসা আলাইহিস সালাতু দোয়া করিয়া চলিয়া গেলেন। অনেক দিন পরে সেই বস্তিতে আসার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, যে যুবকের জন্য অর্ধ অনুপরিমাণ মাওলার মোহাব্বতের দোয়া করছিলাম, সেই যুবকের অবস্থাটা কি? গ্রামবাসীর কাছে বলছে, সেই যুবক কোথায়? গ্রামবাসী বলছে, সে তো অনেক আগে ঘর ছাড়িয়া বাড়ি ছাড়িয়া চলিয়া গেছে, সে তো আর গ্রামে থাকে না। অনেক খোঁজাখুঁজি করার পরে যুবকের সন্ধান পায় না। এবার আল্লাহর কাছে বলে, মাওলা হে, সেই যুবকের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই। আল্লাহ বললেন, যা অমুক পাহাড়ের মধ্যে যুবক আছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাহাড়ে গিয়া দেখেন একটা পাথরের উপরে যুবক দাঁড়াইয়া আকাশের দিকে তাকাইয়া কার সাথে যেন কথা বলতে আছে, প্রেমের আলাপ করতে আছে, গভীর মনোযোগের সাথে কথা বলতে আছে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। কিন্তু যুবক কোনো সালামের জবাব দেন না। আবারও বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব দেয় না। আবারও বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ ঈসা, যার অন্তরের মধ্যে কলবের মধ্যে আমার অর্ধ পরিমাণ মোহাব্বত ঢুকছে, আমি আমার জাতে পাকের কসম খেয়া বলতে পারি, আমাকে ছাড়া সে অন্য কাউকে চিনতে পারে না।
আমার বাইরে অন্য কাউ ডাকে সাড়া দিতে পারে না, আমার বাইরে অন্য কারোর সাথে কথা বলতে পারে না। ও বাবারে, ও আমার পর্দার মা বোনের, আজকে মাওলার মহাব্বতে পড়িয়া তার হুকুম কেন মানতে পারবা না? আজকে মাওলার প্রেমে পড়িয়া কেন নামাজ পড়তে পারবা না? কেন রোজা রাখতে পারবা না? আল্লাহ পাক দাবি করছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি মাওলাকে সবচেয়ে বেশি মহব্বত করে। মাওলার প্রেমের মধ্যে, মাওলার ভালোবাসার মধ্যে কি যে মজা, এই বয়ান তো কেউ কাউকে করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে সাথ দেখা করো। কিন্তু আমার বেনামাজি বাবার হারাম খোরের দলেরা, এ বদমাশের দলেরা, মদ খোরের দলেরা, এ গাঁজা খোরের দলেরা, এ দুনিয়ার পাগলের দলেরা, আমার ঘরে রাগ করিও না। তুমিও কবরের দিকে রওনা করছো, আমিও কবরের দিকে রওনা করছি। তুমি তোমার জবাব দিবা, আমি আমার জবাব দিব। কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? যদি আমার মাওলাকে রাজি খুশি করিয়া না কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না। যদি আমার মাওলাকে রাজি খুশি না করিয়া কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফলে আল্লাহ মাফ করিয়াই দাও। কোন কোন কবর হফরাতুম মিন হুফারাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা 99টা সাপ জমা হইয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মান বাদাত খদরা, যদি দুনিয়ার কোন কর্নার থেকে ওই সাপ একটু ফুঁক মারতো, একটা ঘাস জমিনের উপরে মাথা জাগাইতে পারতো না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপরে কিয়ামতের ময়দান খুবই মারাত্মক, খুবই কঠিন, খুবই আযাব, খুবই মারাত্মক। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন, লিমা শিবতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই অল্প বয়সে আপনি কেন বুড়ো হয়ে গেলেন? এই অল্প বয়সে আপনার দাড়ি চুল কেন পাকিয়া গেল? এই অল্প বয়সে কেন সাদা হয়ে গেলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সূরা ওয়াকিয়া এবং এই ধরনের সূরার মধ্যে আমার মাওলা যে কিয়ামতের বয়ান করছে, যেই জাহান্নামের বয়ান করছে, ওই কিয়ামতের চিন্তায়, ওই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি নবী বুড়া হয়ে গেছি। বাবারে, যেই নবীর ব্যাপার আছে গুফির লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার, আসলে নবী নিজের চিন্তায় বুড়া হন নাই, নবী নিজের চিন্তা দাড়ি পাকে নাই, এই উম্মতের চিন্তায় চিন্তায় আমার নবীর দাড়ি পাকিয়া গেছে। উম্মতের চিন্তায় চিন্তায়, উম্মতের চিন্তায় চিন্তায় নবীর চুল সাদা হয়ে গেছে। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা বলবেন নাফসি নাফসি, আর আমার নবী বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি? আল্লাহ, যেই নবী তোমাকে আমাকে কিয়ামতের ময়দানে ভুলবে না, সেই নবীর সুন্নাত কেন মানো না, কেন মানতে পারো না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর সুন্নাত মানবা কিয়ামতের ময়দানে নবীর সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি, যারা আমার সুন্নাতকে অমান্য করবে, আমার সুন্নাত মানবে না, তাদের উপরে আমার সুপারিশ হারাম হয়ে যাবে। যারা সুন্নাত অনুযায়ী চলবে না, কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ তাদের হবে না। আল্লাহ তুই মাফ করিয়া দাও। আহ বাবারে, নবীর সুন্নাত অনুযায়ী চলতে থাকো, আমল করতে থাকো, চোখের পানি ফালাইতে থাকো, মাওলার কাছে কান্নাকাটি করতে থাকো, আর বলো মাওলা রে, মাওলা রে, মাওলা রে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে, যেই দিন কাঁদতে কাঁদতে কিয়ামতের ময়দানে চোখের পানি শেষ হয়ে যাবে, পানি শেষ হওয়ার পর রক্ত বাইর হওয়া শুরু হবে, চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া সব পড়িয়া যাবে, লক্ষ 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 কোটি কোটি ফোঁটা পানি পড়বে, কোনো লাভ নাই, কোনো উপকার নাই, কোনো ফায়দা নাই। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার। দুনিয়ার মধ্যে যদি মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এক ফোঁটা পানি ফেলাইতে পারো, আর যদি মাওলা আমার ওই পানি কবুল করিয়া নেয়, চিরতরে জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। আল্লাহ কবুল করিয়া না। বাবারে কান্দিও, মুনাজাত দরিয়া কান্দিও, নামাজে সেজদায় পড়িয়া কান্দিও।